এই শোনো, এই নাও বাজারের ব্যাগ ধরো, আর এই যে লিস্ট, এই লিস্টে যা যা আছে সবকিছু নিয়ে আসবা, ঠিক আছে? একটা জিনিস যদি ভুল করে রাইখে আসো তারপর কিন্তু খবর আছে। আর দৌড়ায় যাবা, দৌড়ায় আসবা। যাও এখন যাও। কি আজব লোক।
মামা দিয়েন তো।
বাবু ভাই, আমি শেষ,
কিসে দোস্ত? দোস্ত কিসে?
ভোর পেরায় আমি আর আমি নাই। আবার বাজারগুলো তাড়াতাড়ি দাও।
বাজারে লিস্ট কই? লিস্ট আনছস?
বাজারে লিস,
হ্যাঁ লিস্ট দে। তুই লিস্ট নে আগা, লিস্ট ছাড়া তোরা বাজার তুমি কেমন? তোর তো বোর পেরাই তুই বাঁচস না।
হায় হায়, এটা আমি কি করলাম? বাবু ভাই, আমার ব্যাগটা দেন, আমি লিস্ট নিয়ে আইতাছি ভাই।
আচ্ছা ভাই, এই লোকটা কে এত তাড়াহুড়া করতেছে?
ভাই ওর কথা শোনা যাবে না, ওর কথা যদি আমি বলতে যাই তাহলে আজকে সারাটা দিন আমার মাটি হয়ে যাবে।
ভাই একটু বলেন না ভাই।
তাইলে শোনেন।
স্বপ্ন, আমি আমার বাবার একমাত্র মেয়ে। আমার বাবা কত ধুমধাম করে আমাকে বিয়ে দিছে, আর তোমার এই ভাঙা ঘর, বাসর ঘরটা পর্যন্ত সাজাতে পারলা না, আবার স্বপ্ন দেখতেছো।
আরে বউ, তোমার কাছে এ বাসর ঘরটা বড় হয়ে গেল। একজন নারীর জীবনে সব থেকে দামি জিনিস তার স্বামী। আমি তো তোমার আছি।
আর বইল না, প্রত্যেকটা মেয়ের স্বপ্নই থাকে তার স্বামী যেরকম থাকবে, তার বিয়ের একটা অনুষ্ঠান যা নিয়ে মানে মেয়েরা সবসময় স্বপ্ন দেখে তার বাসর ঘরটা এরকম হবে, তার বিয়েতে এরকম ধুমধাম হবে, অনুষ্ঠান হবে। আর আমার কি ভাগ্য, কি ভাগ্য খুলে যে তোমার সাথে আমার বিয়ে হলো।
আমি বুঝতে পারছি তোমার মনের মধ্যে অনেক কষ্ট, সব কষ্ট ভুলা যেয়া আমরা দুইজন আজকের দিনের জন্য দুজনে হয়ে যাই।
শোনো শোনো শোনো, দুজনের হয়ে যায় মানে আমার শরীরটা ভালো লাগতেছে না।
তুমি এটা কি কব? আজকে আমাকে বাসর রায়,
বাসরাত বাসরাত হয়েছে তাতে কি হয়েছে? আর আমি সুখ দিতে পারবো না, কারণ আমি অসুস্থ।
তুমি এটা কি ক? বিয়ার থেকে তো তোমার শরীরটা ভালোই দেখতেছি, অসুস্থ মানে?
অসুস্থ মানে বোঝো না, তোমাকে বোঝাই বলতে হবে।
বুঝছি, ঠিক আছে, বাসর ঘর করবো না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। এত বছর যখন আমি ওয়েট করতে পারছি, আজকেও পারবো।
এদিকে ঘুরে।
কত আশা নিয়ে বিয়া করলাম, কত স্বপ্ন ছিল, সব আজকে তছনছ হয়ে গেল। কপালে যে কি আছে আল্লাহ জানে। আরে আমার কপাল, কপালটা যে এত খারাপ তা কোনোদিন জানতাম না। এমন একটা বিয়া করলাম, বউ সারাদিন আমার খালি খাটায়, এখন এই কালির পাতিলও আমার মাছতে হয়, পাতিলের মতোই আমার কপালটা ফাটা। যেখানে আমার বউ আমার জামা কাপড় ধুইব, সেখানে আমার বউর জামা কাপড় আমার ধুইতে হইতাছে। এটাই ছিল আমার কপালে, এর নামই কপাল। আমি খুব ভাগ্যবান, আল্লাহ আমার কপালে তুমি আমার একটা বউ দিছ। হায় রে আমার কপাল, জীবনে যা করি নাই তা এখন করতে হইব। কোনোদিন মার জামা কাপড় ধুই নাই। আরে বউ,
মান্না ভাই, বিয়ে তো করলেন, তো মিষ্টি তো পাইলাম না ভাই। আমি ঢাকায় ছিলাম, তো ঢাকা থেকে আইয়া শুনি যে আপনি বিয়ে করে ফেলাইছেন, তো ভাই আমরা কি মিষ্টি পাই না?
ও দোস্ত, আমরা তো মিষ্টি পাই না।
মিষ্টি তো বিয়া করলে সবাই খায়,
হ্যাঁ,
আমি যে মিষ্টির ফ্যাক্টরি বয়ে রইছি এটা তো তোরা জানোস না।
কি কোন ভাই এটা মিষ্টি কি ফ্যাক্টরি বই রয়েছেন বুঝলাম না।
আমি যে কত জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, বিয়াটা যদি না করতাম তাইলে ভালো আছিল।
কে ভাই কি হইছে?
বিয়া যে একটা প্যারা, বউ মানে যে একটা প্যারা, বিয়ার পরে বুঝতাছি।
কে ভাই ভাবি আপনার খুব জ্বালায়?
জ্বালায়, অল্প জ্বালাইলে তো ভালোই ছিল, যেমন জ্বালায় ঘরে সব কাজ আমার দিয়ে করায়।
কি কোন ভাই এটা?
যা কইতাছে সত্যি কথাই কইতাছে। হ্যালো, কও।
আমি কখন থেকে সাজে গুজে বসে আছি, তোমার না বলছি তাড়াতাড়ি আসার জন্য। মার্কেটে যাব,
আইতাছি।
চালু করে আসো, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমি এক মিনিটের মধ্যে আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা কি করুম ভাই?
ঠিকই বলছো দোস্ত, খুব কষ্টে আছে।
আসলে তো বিয়ে মানে প্যারা, মানে বউ মানে তো আসলে প্যারা।
প্যারা।
ভাই তোরা মনে কিছু নিস না, বউ মানে প্যারা।
হ্যাঁ ভাই। না ভাই মনে কি নিমু।
আমার এখন বাড়ি যাইতে হইব, তোরা থাক।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, বউ মানে এই প্যারা।
যে বউয়ের যন্ত্রণা, এই যন্ত্রণার কারণে অনেক বউর হাত থেকে কিভাবে সে বাঁচবো, এটা লেগে না আবার হাতে পায়ে ধরতাছে, কান্দাকাটি করতেছে।
হ্যাঁ নিয়ে যাও।
হাই টিনা।
হাই, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তার দিনকাল কেমন কাটে?
জি ভালো।
এইটা তোর দুলাভাই,
ও, আমার নাম রুহুল। ভালো।
এটা আমার ছোটকালের বন্ধু।
আমরা ছোটবেলা অনেক শয়তানি করছি, আমরা অনেক আনন্দ করছি, ফুর্তি করছি। তে তোমাদের সংসার কেমন কাটতেছে?
ভালো। যাক, তোমার খবর কি?
জি ভালোই, মোটামুটি ভালোই চলছে,
ও আচ্ছা, তো দিনকাল কেমন কাটে?
আল্লাহর রহমতে মোটামুটি ভালোই কাটতেছে।
ও আচ্ছা।
তোমাদের সংসার কেমন চলছে?
হুম, সংসার ভালোই চলছে।
তাই না?
হুম।
তে খাওয়া দাওয়া হয়েছে আজকে?
না, খাওয়া দাওয়া হচ্ছে না।
আচ্ছা তাহলে আসি। হ্যাঁ আচ্ছা আসি।
আচ্ছা।
হ্যাঁ।
আমার মন চায় আমি যেমন তাই করব, তোমার সমস্যা কি?
সমস্যা কি মানে? আমি তোমার কি লাগি তুমি জানো না?
জানি।
তাহলে সেদিন ওই ছেলেটার সাথে তুমি বুকের সাথে বুক মিলাইছো, যা ইচ্ছা তুমি তাই করবা?
হ্যাঁ, আমি তাই করব।
না, তুমি তা করতে পারবা না।
আমি করবই, আমি করবই বলছি।
না করতে পারবা না, করবো না। তাইলে তোমার মতো আমার বউ দরকার নাই, তোমার মতো বউ আমার কোনো দরকারই নাই। তোমার আমি আজকেই তালাক দেবো।
দেও, তাতে কি হয়েছে? কত ছেলে আছে আমার?
কত ছেলে আছে না তোমার?
হ্যাঁ হ্যাঁ, তুমি গেলে আমার তাই কি হয়েছে?
কত ছেলে আছে? আজকে তোমার তালাক দেবো।
কত ছেলে আমার কাছে আসবো?
অনেক ছেলে আছে তাই না? মেলা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক তালাক, দুই তালাক।
বউয়ের জ্বালা যে কি জিনিস আমি বুঝি, এই কারণে এই কষ্টে এই দুঃখে বউকে তালাক দিয়ে দিছি। আজ আমি অনেক সুখী, অনেক সুখী।
বউ, বউ,
কি হইছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছো কি লিগে? কি হইছে?
বউ, তুমি যেই লিস্টটা আমারে দিছিলা ওই লিস্টটা আমি আড়াই ফেলাইছি।
লিস্ট হারায় ফেলাইছো? এটা আবার কোন ধরনের কথা? হ্যাঁ, কই গেছিলা?
বিশ্বাস করো, আল্লাহর কিরা তোমার কিরা, আমি কোনো আরে যাই নাই।
কোনখানে যাও নাই না? হ্যাঁ, এক ঘন্টা ধরে তুমি গেছো বাজারে, আর এখন আইসে বলতাছো খালি ব্যাগ নিয়ে যে লিস্ট আমি হারায় ফেলাইছি। আমার সাথে নাটক করো? হ্যাঁ, নাটক করো। তোমার জ্বালায় আমার জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, বাপ মা যে আমার কই বিয়া দিল, আমার কি কপাল। হ্যাঁ, একটা কাজ দিলে ঠিক মতো কাজ করতে পারো না। লিস্ট হারায় ফেলাইছি, এক ঘন্টা ধরে ঘুরে আইছে, লিস্ট হারায় ফেলাইছি না? তোর মতো বাদামের সাথে বিয়ে দিয়া আমার বাপ মা আমার কপালটাই শেষ করছে। তুই একটা কাজের না। হ্যাঁ, একটা বাজার আনতে দিলাম, তারপর বাজারে লিস্টটা হারায় ফেলছে। হ্যাঁ, এক ঘন্টা দিয়ে কই টাঙ্কি মারছিলি? হ্যাঁ, কত কি কইতাছি, কান্দে কথা যাইতাছে না? তোর জ্বালায় আমার জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, আমার যে কি পুরা কপাল যে তোর মতো বাদামের সাথে আমার বিয়ে হয়েছে, জীবনটা আমার শেষ হয়ে গেল।
এই তুই মরতে পারস না, মরতে পারস না, আল্লাহ এত মানুষের চোখে দেখে, তোরা দেখে না? তুই মরস না গেলি হ্যাঁ? তাহলে তো আমার জীবনটা শান্তি হয়।
ঠিক আছে, আজকের পরে থেকে তুমি আমার মুখ আর দেখবা না। তুমি আমার মরতে কইছো না, আমি সত্যি সত্যি মরা যাবো।
যা যা মরগা, তুই মরলে আমার শান্তি হইব।
ঠিকই আমি মরা যাবো।
যা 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 মরগা, তাহলে আমার শান্তি হইব।
আল্লাহ, আমার মতো বউ জানি এই বাংলার জমিনে আর কারো না হয়। আল্লাহ, তুমি এমন বউ কারো দিও না আল্লাহ, তাইলে আমার মতো এরকম সবার জীবন দিতে হইব আল্লাহ।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। মান্না ভাই, মান্না ভাই, মান্না ভাই, এটা কি করলেন ভাই? ও মান্না ভাই, মান্না ভাই, মান্না ভাই, ভাই কথা কন ভাই, ভাই কথা কন, কথা কই না মরে না, আমি কি করবো?
এই মরা মানুষকে কথা কইতে পারে? মরা মানুষ কথা কয় কোন দেখছি।
এই মান্না ভাই কথা কন ভাই, ভাই এই খবর তো বাবু ভাই জানান লাগবো ভাই।
কিরে বাজান কি হইছে?
আন্টি আন্টি আঙ্কেল না ওই বাগানে গলায় দড়ি দিয়া মইরা রইছে। আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আমি যাই, হ্যাঁ।
হাই হাই, ও তো সত্যি সত্যি মরে গেল। আমি তো আর ওইভাবে বলি নাই। এখন কি করি কি করি কি করি, পালাই।
বাবু ভাই, বাবু ভাই, মান্নাই তো গলায় ধরে দিছে ভাই।
কিসে দোস্ত, কিসে দোস্ত? হ্যাঁ কখন?
ভাই এই মাত্র আমি দেখে এলাম ভাই।
চল তো, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ভাই
মান্না মান্না, দোস্ত দোস্ত দোস্ত, কি হইছে? তুই বল লেগে বাঁচি দিলি কে?
ভাই কথা কন ভাই।
বল দোস্ত, দোস্ত আমি তোরে কি বিয়া করে এলাম রে দোস্ত?
ভাই।
তুই আমার আমার তুই বল লেগেছিস জীবন দোস্ত, আমি কি বিয়া করে এলাম দোস্ত? দোস্ত তুই কি করলি আমাকে? দোস্ত তুই কি করলি না? তোরা আমি বিয়াটা করা কি ভুল করছি রে?